করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মরিয়া চেষ্টা, হাই অ্যাপিজমেন্ট এবং ভোট ব্যাংকের জন্য, কারো ভালোর জন্য তো নয়, এটা উনি সবটা জানেন। তা উনি, আমরা খুব উদ্বিগ্ন প্রকাশ করলাম যে সাতই মে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরেও এখনও ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি। শুরু হয়নি এই কারণে mamata banerjee যে ছিয়াত্তরটি মুসলিম কমিউনিটিকে ওবিসি দিতে চেয়েছিলেন সেটা হাইকোর্ট মানে বাতিল করেছে। ওনার সার্ভে করে যেটা করেছিলেন সেটাও বন্ধ হয়ে গেছে, স্টে হয়ে গেছে সেই জন্য। এবং তার সাথে সাথে পুরো রিক্রুটমেন্ট প্রসেস, এমনিতেই টাকা নেই চাকরি দেয় না, সেটা বন্ধ। এর সাথে সাথে যে জেডি মানে আমাদের যে জয়েন্ট, সেগুলো তার রেজাল্টও আপনার সমস্ত জয়েন্টের রেজাল্ট সবই বন্ধ, কোথাও কোনো অ্যাডমিশন নেই। পাঁচ লক্ষ স্টুডেন্টের ভবিষ্যৎ ধ্বংস করে দিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee। শুধু মুসলমানদের, মুসলমানরা তো এমনিতেই যে ছেষট্টিটা কমিউনিটির মধ্যে বারোটাতে আছে যারা পিছিয়ে পড়া, মুসলিম মানেই যে ওবিসি হবে না তা নয়। তো উনি যাদের করতে চেয়েছিলেন তারা ওবিসি তালিকায় আসতে পারে না। এই জন্য উনাকে আমরা সব বলেছি। উনি এক লাইনে একটা কথা বলেছেন যেটা আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করার মতো, যে মমতা ব্যানার্জির সোচ হচ্ছে মেরি মুসলিম নেহি তো হিন্দু কভি নেই, অর্থাৎ আমার মুসলিমদের জন্য আমি দিতে পারছি না বলে আমি হিন্দুদেরও না রেজাল্ট পাবলিশ করব, না উচ্চশিক্ষায় ভর্তির সুযোগ দেব, না চাকরিতে সুযোগ দেব। আরেকটা গুরুতর অভিযোগ আমরা করেছি, সেটা হচ্ছে গত দশ বছর ধরে পশ্চিমবাংলায় সত্তর আশি হাজার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ হয়েছে, যেখানে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানা হয়নি। তার ফলে বাইশ পার্সেন্ট শিডিউল কাস্ট, ছ পার্সেন্ট শিডিউল ট্রাইব এবং সাত আর দশ মিলে ওবিসি, এরা প্রত্যেকে বঞ্চিত হচ্ছেন। এর সঙ্গে ex serviceman, one percent physically challenge, এরাও বঞ্চিত হচ্ছেন পশ্চিমবঙ্গে। কারণ পশ্চিমবঙ্গ সরকার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল পার্ট টাইমারের ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে কোনো রোস্টার মেনটেন করছেন না, যেটা সম্পূর্ণ অবৈধ। আমরা এই কতগুলো ডিমান্ড উনাদের বলেছি এবং উনি বললেন পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমি মেডিকেল অ্যাডমিশন নিয়ে সেখানে রিজার্ভেশনের রোস্টার মানা হয়েছে কিনা কাগজ চেয়েছিলাম, তালিকা দেয়নি।
আমাদের বললেন আপনারা আরটিআই করুন, আমরা বলে দিলাম আরটিআই করলে উত্তর দেয় না। দু দুটো আরটিআই আমি নিজে করেছি, প্রথমটা দ্বিতীয়টা, দু একটা কোর্টেও নিয়ে গেছি, কোনো আরটিআইয়ের উত্তরও এ দেয় না। এটা এটা সরাসরি এই সরকার হিন্দুদের সবাইকে, হিন্দু এবং আদিবাসীদের সর্বনাশ করছে। তো যেটা আজকে দুপুরে আমি গভর্নরকে দিয়ে রেজ করেছি আমার ভয়েস, সেটা হচ্ছে ইডাব্লিউএস এ কাদেরকে ঢোকাতে চাইছেন, যাদের কলকাতা হাইকোর্টে অবৈধ ওবিসি তালিকা বলে যাদেরকে ডিভিশন বেঞ্চ খারিজ করেছিল, সুপ্রিম কোর্টে যে মামলা পেন্ডিং আছে, যে মামলা সম্ভবত পনেরোই জুলাই ডেট আছে, ফাইনাল লিস্টে জানা যাবে চোদ্দ তারিখে, এবং যে সার্ভে বাতিল করেছে, তারা যারা বাতিল হয়েছে মুসলিম কমিউনিটি, তাদেরকে ইডাব্লিউএস এ ঢোকাতে চাইছে। তার মানে ওবিসিতে বাতিল হয়েছে বলে তাদেরকে ইডাব্লিউএস এ ঢোকাতে চাইছে। ইডাব্লিউএস এ নাম দিতে গেলে মূলত জেনারেল ক্যাটাগরির হতে হবে, এটা টেন পার্সেন্ট রিজার্ভেশন, এবং সাথে সাথে বাৎসরিক রোজগার আট লক্ষ টাকার মধ্যে থাকতে হবে, আর আড়াই কাঠা জমির মালিক হতে হবে। mamata banerjee আবার একটা আগুন নিয়ে খেলছেন, কারণ এই যে কমিউনিটিগুলোকে অ্যাপ্লাই করতে বলেছেন, এদের অধিকাংশেরই নিজের নামে আড়াই কাঠা করে জমি নেই। এই রকম সংবিধান, পার্লামেন্ট, জুডিশিয়ারিকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে হাম কিসি সে কম নেই, আমি যা বলবো সেটাই ফাইনাল, এই রকম অডাসিটি আমার মনে হয় ভারতবর্ষে কোনো সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুপ্তির শপথ নেওয়া লোক আপনি দ্বিতীয় খুঁজে পাবেন না। তাই bjp আজকে ছিল বলে আজকে চার বছরে এই ধরনের বিষয়গুলো সামনে এনেছে। এগারো থেকে ষোলো সিপিএম ছিল, তারা এই অন্যায়গুলি মেনে নিয়েছে বা সেটিং ছিল। ষোলো থেকে একুশ কংগ্রেস ছিল, তারাও সাইলেন্ট ছিল। নইলে আজকে mamata banerjee র দুর্নীতির বপিত বীজ আজকে প্রায় বটবৃক্ষে পরিণত হয়েছে। এর জন্য এর জন্য সিপিএম কংগ্রেসও কম দায়ী নয়। আমরা যে ভূমিকাটা একুশ থেকে পালন করছি, এই ভূমিকা কিন্তু সূর্যকান্ত মিশ্র বা কংগ্রেসের অপোজিশন লিডার পালন করেনি। তাই mamata banerjee বেপরোয়া হয়ে এই কাজগুলো করেছেন। তার ফল বাংলার ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, বেকার যুবক যুবতী এবং সমগ্র হিন্দু সমাজ এবং আদিবাসী এদেরকে ভুগতে হচ্ছে। এসটিরা ভুগছেন, শিডিউল কাস্টরা ভুগছেন, ওবিসি হিন্দুরা ভুগছেন, বিশেষ করে মাহিষ্য গন্ধবণিক, কুর্মী, নাপিত, তিলি তেলি, কামার কুমোর, কুম্ভকার, মালাকার, স্বর্ণকার, এরা সকলেই আজকে ভুগছেন এই মহিলার জন্য।
একটা বিষয়, বিদ্যাসাগরের যেই কলেজের বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা উঠে আসছে, দেখা যাচ্ছে দু হাজার তেইশেও সেম প্রশ্ন এসেছিল, দু হাজার পঁচিশেও সেম প্রশ্ন। ফলে এটা তো কোনো টাইপও হতে পারে না, এটা তো
আমি তো বলছি, আমি আপনাকে বলছি, স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসী, এটা ইংরেজি থেকে কি bangla হয়? স্বাধীনতা সংগ্রামী প্রদ্যুৎ ভট্টাচার্যকে, আপনার অনাথ বন্ধু পাঁজাকে, এদেরকে বলছে সন্ত্রাসী, এটা কোন ইংরেজি থেকে করেছে? তাহলে ইংরেজিটা এক্সট্রিমিস্ট, ওটা স্বাধীনতা স্বতন্ত্র ফ্রিডম ফাইটার নয়। ফ্রিডম ফাইটারের bangla হচ্ছে তো স্বাধীনতা সংগ্রামী বা ন্যাশনাল ভলেন্টিয়ার, জাতীয় স্বেচ্ছাসেবক বা অনুশীলন সমিতি। তাহলে নিশ্চয়ই আপনার ইংরেজিতে এক্সট্রিমিস্ট আছে,
আর mamata banerjee
এক্সট্রিমিস্ট বা ফ্র্যাঙ্কেস্টাইন আছে, তার bangla করলে তো তাই হয়। তার মানে ইংরেজিটাও আপনি ভুল করেছেন। সব বোকা বোকা কথা। এর কোশ্চেন সেটারের নাম চাই আমাদের, পশ্চিমবঙ্গ কোশ্চেন সেটারের নাম চাই, তার নামটা শুনতে চাই, না শুনলে বের করে নেবো। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এটা আমার জায়গা। আমি চুনি কোটালের ইস্যুতে ওই ইউনিভার্সিটির গেটে ছাত্র নেতা হিসেবে পতাকা তুলেছিলাম, অ্যারেস্ট হয়েছিলাম।
mamata banerjee মুখ
ওটা বেশিক্ষণ লাগবে না, আমি কালকে বের করে দেবো ও মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান কিনা বা সুরাবর্দির অনুগামী কিনা সেটাও প্রমাণ হয়ে যাবে।
দু হাজার তেইশে এই প্রশ্ন এসেছিল একই প্রশ্ন,
বলে এদের মাইন্ডসেট এইরকম, এরা মাইন্ডসেট এইরকম। এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে মালা দিতে রেড রোডে কোনো মন্ত্রী যায় না, কোনো সরকারি আমলা যায় না। এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে বিধানসভায় পুষ্পার্ঘ দিতে স্পিকারও আসে না, ডেপুটি স্পিকারকেও পাঠায় না। এদের মাইন্ডসেটটাই এই জায়গায় দাঁড়িয়ে আছে।
কিন্তু mamata banerjee বিষয়টা নিয়ে পুরো মুখে কুলুপ, কোনো উচ্চবাচ্যই করলেন না।
উনি কসবা নিয়ে মুখে কুলুপ, ওনার বাড়ি থেকে চার কিলোমিটার দূরে রেপ হয়েছে, ওনার ভাইরা করেছে, ভাইপোরা করেছে। উনি তো এখন আর ভাই জায়গায় নেই, কারণ পিসি, ওনার ভাইপোরা করেছে, নাতিরা করেছে।
উনি বলছেন আলিপুর সেন্ট্রাল জেলের যে সমস্ত মিউজিয়াম আছে সেই মিউজিয়ামটা সরানো হবে, সেই বিষয় সম্পর্কে বিশেষ নজর রাখা হবে। তাহলে তো
আলিপুর সেন্ট্রাল জেল তো বিক্রি করে দিয়েছে। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি তাজবেঙ্গলের পাশে পশু হসপিটাল বিক্রি করে দিয়েছে। এখানে জুর সামনে এখানকার চিড়িয়াখানার পশুদের জন্য একটা বড় হসপিটাল ছিল, যেটা কিছুদিন আগে বাঁকুড়ায় দেখবেন একটা হাতি ধরা পড়ে, বাঘ ধরা পড়েছিল, আপনার উড়িষ্যা থেকে চলে এসেছিল ভিতরকণিকা থেকে। তাকে তাকে এখানে প্রাইমারি চিকিৎসা করে তারপরে উড়িষ্যা নিয়ে যায়।
এটা বিক্রি করে দিয়েছে তো। বাকি আপনার এই খিদিরপুরে যেটা আগুন লাগালো ওটা বিক্রি করে দিয়েছে, ওটা পাচ্ছে না, প্রতিরোধ হচ্ছে।
আচ্ছা, একটা বিষয়, এসএসসি মামলায় রাজ্যের আবেদন খারিজ, সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটা বহাল রাখলো হচ্ছে বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ।
কোর্টে কোর্টে বিচার হয় আইন মেনে।
হুম
supreme court বলেই দিয়েছে যে চারটে ক্যাটাগরি বাদ যাবে। প্রথম হচ্ছে দু হাজার বাইশ সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কথা মানলে উনিশ হাজার মরতো না, ছাব্বিশ হাজারকে মেরে দিয়েছে মমতা, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কালকে আঠারোশো জন অযোগ্য বলে লিখেছে, এই সংখ্যাটা অনেক বেশি। চারটে ক্যাটাগরিতে যারা পড়বে তারাই অযোগ্য। এক হচ্ছে টেম্পারিং অফ ওএমআর, দ্বিতীয় হচ্ছে র্যাঙ্ক জাম্পিং, তিন হচ্ছে প্যানেলের যে মেয়াদ ছিল তার বাইরে যারা রিক্রুট হয়েছে, চার হচ্ছে out of panel. Supreme court clear বলে দিয়েছে এবং এই সংখ্যাটা সাত হাজার। ওসব বোকামি করে লাভ নেই। আপনি এখনো টাকা দেওয়া লোকদেরকে আর তৃণমূল নেতাদের আত্মীয়দের বাঁচানোর জন্য শেষ চেষ্টা করছেন। আপনার শেষ চেষ্টা ব্যর্থ হবে। আপনি যাবেন পশ্চিমবঙ্গ থেকে, আপনি যাবেন। election commission যদি ঠিকঠাক ভোট কটা করাতে পারে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, আইপ্যাকও পারবে না, আপনার ভাইপোও পারবে না, আপনার রাজীব কুমারও পারবে না, আপনার মনোজ বার্মাও পারবে না, আপনার শওকত শাহজাহানরাও পারবে না।
কমিশনের প্রসঙ্গ যখন এলো, মহুয়া মৈত্র একটা সুপ্রিম কোর্টে, হ্যাঁ
স্টে পাইনি, তো সব চলবে। বিহারে তো চলছে, পুরো দমে চলছে। এখন অবধি চল্লিশ পার্সেন্ট থরো এনুমারেশন হয়ে গেছে, বাকি জুলাইয়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কমিশন সূত্রে জানতে পারছি
তারপরে পয়লা আগস্ট পশ্চিমবঙ্গে হবে।
পশ্চিমবঙ্গে হবে পয়লা পয়লা আগস্ট।
হওয়ার কথা, কেন হবে না? সব জায়গায় হবে।
কত ভোটার বাদ যেতে পারে?
রোহিঙ্গা মুসলমানদের বের করানো হবে, সেটা আমি জানবো কি করে? রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না। বিমান ব্যানার্জি ভূপালে যাবেন কালকে, তালিকা নিয়ে যাবেন। বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে। আপনার পিসি খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা বর্ডার রাখেনি, ওটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অব্দি তিন লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। নরেন্দ্র মোদীজি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে।
বলছি কত রোহিঙ্গা পশ্চিমবঙ্গে আছে মোটামুটি? একটা
আমি কি করে গুনবো? প্রচুর আছে, ষোলো থেকে একুশ।
যে জাম্প হয়েছে পপুলেশনে, কোন কোন জেলা? কোচবিহার জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম, দশটা জেলাতে পপুলেশনের যে জাম্প ষোলো থেকে একুশ সাল হয়েছে, ভয়ঙ্কর। আপনি আজকে দেখবেন আমাদের IT প্রমুখ অমিত মালবিয়া একটা পোস্ট করেছে, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, দ্বারভাঙা, আরারিয়া, তার জাম্পিংটা দিয়েছে, সব মুসলিম প্রন ডিস্ট্রিক্ট। এখানেও কোচবিহার, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদে যে জাম্পিং হয়েছে কমপ্লিটলি মুসলিম, এবং এরা মূলত বাংলাদেশ থেকে এসছে। আমি আপনাকে বলছি, আমি সংখ্যা বলতে পারবো না, যে lakhs of fake voters those who are coming from Bangladesh, they are mostly Rohingya মুসলমান। এদের কপালে দুঃখ আছে। Hats off to election commission, ভালো করে চেপে ধরুন। ভোটার তালিকা বিএলও দিয়ে শুরু করেছেন, ভোটার তালিকাটা চেপে ধরুন। আর আমার কাছে যে মেটেরিয়াল আছে, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সিসিটিভিতে কি করেছে, আমি আপনাদের পাঁচ ছ দিন পরে একটা ভালো করে press করে আমি তথ্য দিয়ে দেখাবো। প্রত্যেকটা ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ করেছে, দু ঘন্টা দুপুরে, দু ঘন্টা শেষে, চারটে থেকে ছটা। ডায়মন্ড হারবার থেকে শুরু করে কি করেছে লাস্ট ইলেকশনে আমি আপনাকে দেখিয়ে দেবো। কালীগঞ্জে করতে পারেনি, আপনাদের বলে দিলাম এরা কিভাবে ভোটে জিতেছে, আমি তথ্য দিয়ে আপনাদের প্রমাণ করব। চোর মমতা শুধু সারদার টাকা চুরি করেনি, ভোট চুরি করেছে, সব চুরি করেছে, ক্যামেরাতেও ফোর্স করেছে। mamata banerjee মিন্স চোর, সবাই জানে। mamata banerjee তার সরকার চালায়, তার দল চালায়, তার দল পার্থ চ্যাটার্জি যে জেলে আছে সে চুরির ভাগ মমতা দিয়েছে। অতএব যদি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট হয়ে থাকে, চুরির দায়িত্বটাও ওই পোস্টের, ল্যাম্প পোস্টের নয়।
শুভেন্দু, আজকে যে supreme court বললো না এই ভোটার তালিকা নিয়ে, যে সেখানে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড,
সুপ্রিম কোর্টের ইনিশিয়াল যে অবজারভেশন, এটা welcome করার মতো। যে উদ্দেশ্য নিয়ে মহুয়া মৈত্রকে পাঠিয়েছিল যে বিহারে আটকে দাও যাতে বাংলায় না হয়, স্টে দেয়নি, we are happy. বাকিটা সুপ্রিম কোর্টের উপর ছেড়ে দেন, সিনিয়র জাজেদের বেঞ্চ, এবং তারা জানে। এবং ইলেকশন কমিশনের আজকে সওয়াল দেখছিলাম, তারা ফুল প্রিপেয়ার্ড হয়ে উইথ ডকুমেন্টারি এভিডেন্স গেছে, পারসেপশনের উপর যায়।
ঠিক আছে।
Thank you.
তারা বিপ্লবীদেরকে সন্ত্রাসবাদী বানিয়ে দিল।
তিনি বিমল দাশগুপ্ত, প্রদ্যোৎ ভট্টাচার্য, অনাথ বন্ধু পাঁজাদের মতো প্রাতঃস্মরণীয় স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসী বলে, সন্ত্রাসবাদী বলে ফেলেছে। এই পশ্চিমবঙ্গের সরকার এবং সরকারি ব্যবস্থাপনাটা কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল মাইন্ডসেট, শুধু অ্যান্টি হিন্দু নয়, অ্যান্টি ন্যাশনাল মাইন্ডসেট। এবং সুযোগ পেলে এরা আলাদা দেশ নইলে বাংলাদেশের সঙ্গে জুড়ে দিতে পারে। এদের মাইন্ডসেটটাই ভয়ঙ্কর এবং এটা খুব অত্যন্ত নিন্দনীয়, ক্ষমার অযোগ্য। কোশ্চেন সেটারের নাম প্রকাশ করুক, তার সঙ্গে এই কাশ্মীর মাঙ্গে আজাদি টুকরে টুকরে গ্যাংয়ের সম্পর্ক আছে কিনা, যারা দেশ বিরোধী, সেটা আমাদের জানতে হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো সব দপ্তর চালান, শিক্ষা দপ্তরও তিনি চালান, ব্রাত্য বসুর কোনো রোল আছে বলে আমি দেখতে পাই না। তা উনাকে ক্ষমা চাইতে হবে। এটা স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসী বলা যায় না, ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। যদি ভুল হয়ে থাকে ক্ষমা চাইবেন এবং কোশ্চেন সেটারকে দৃষ্টান্তমূলক পানিশমেন্ট দেবেন, এটুকুই আমরা চাইব।
আজকে গুরুপূর্ণিমা,
আর অনেকগুলো ওয়ার্ড তো টাইপো মিস্টেক হয় না, একটা ওয়ার্ড হলে টাইপো মিস্টেক হতে পারে।
তা বলে সন্ত্রাসবাদী, তা বলে সন্ত্রাসবাদী মানে এত গুরুতর।
এদের এদের মাইন্ডসেটটাই এরকম, মাইন্ডসেটটাই এরকম। নইলে পশ্চিমবঙ্গে পাহেলগাম ইনসিডেন্টের পরে কাশ্মীরে কেন জল বন্ধ করেছো নরেন্দ্র মোদী জবাব দাও, মৌলালি থেকে ধর্মতলা মিছিল করার অনুমতি police দেয়?
হুম
মাসুদ আজাহারের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়ার পরে এখানকার লোকেরা স্লোগান মিছিল বের করে যুদ্ধ নয় শান্তি চাই, কেন অনুমতি দেবে সরকার, police? সরকার তো ভারতের একটা অঙ্গ, পশ্চিমবঙ্গ তো আলাদা স্বাধীন দেশ নয়, নেশন ফার্স্ট, দেশ আগে। কেন এটা করতে যাবে? কেন আপনার পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি যাদবপুর ইউনিভার্সিটিতে পালন হয় না?
হুম
কেন বন্দে মাতরম সেখানে নিষিদ্ধ? কেন জাতীয় সঙ্গীত গাইতে দেবে না? সেখানে ইফতার পার্টি যদি হয় রামনবমীর অনুষ্ঠানে হাইকোর্ট করতে হয় কেন ছাত্রদের? ইফতার পার্টিতে যদি ইমাম সাহেব গিয়ে তাদের ধর্মীয় অনুশাসন রীতি অনুযায়ী করেন, তাহলে কেন রামনবমীর উৎসব হবে না, কেন সরস্বতী পুজো হবে না? সরকার যদি নিরপেক্ষ হয় তার দুটো চোখ খোলা থাকবে, একটা চোখ বন্ধ কেন থাকবে? এই অবস্থাটা পশ্চিমবঙ্গে চলছে। এটা মোটেই জাতির পক্ষে, দেশের পক্ষে বিশেষ করে সনাতনীদের পক্ষে ভালো নয়।
আপনি বারবার বলেন যে গত লোকসভা ভোট অনুযায়ী যা ভোটের ডিফারেন্স তা অত্যন্ত কম, সাধারণ মানুষ ওই হিন্দুর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। কালকে ফিরহাদ হাকিম একটা কথা বলছেন যে bjp কখনো ধর্ম মানুষের জন্য ভোট চায় না, মানুষের জন্য উন্নয়নের জন্য ভোট করে না, ওরা বরাবরই ধর্মকে বেছে নেয় এবং ধর্মের জন্যই ভোট করে, তাই কোনোদিন সফল পাবে না রাজ্যে।
সে উনি তো যেগুলো চান সেগুলো তো আমরা হিন্দুরা চাই না। উনি দাওয়াতে ইসলাম দিয়েছেন, আমরা কেন ধর্ম পরিবর্তন করতে যাব? উনি বলেছেন পঞ্চাশ ভাগ লোককে উর্দুতে কথা বলতে হবে, সেদিনই তিনি খুশি হবেন। তিনি যে সমস্ত বচন ভাষণ দেন সেটা একটা পার্টিকুলার কমিউনিটি বা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মকে খুশি করার জন্য। উনি তো সকলের মহানাগরিক বা সকলের মন্ত্রী হতে পারেননি। উনি পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে নিয়ে গিয়ে যদি গার্ডেন রিচে বলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, এগুলো তো মোটেই সুখকর কথা নয়। তাই উনি স্বপ্ন দেখতে থাকুন, স্বপ্ন অরবিন্দ কেজরিওয়ালও দেখতো, সাতাশ বছর লেগেছে যেতে। উদ্ধব ঠাকরে তো শপথ গ্রহণ করবে বলে কবে করবে কিভাবে করবে তার জামা কাপড়ও কেনা হয়ে গেছে। সেগুলো সব সফল হয় না। আমি এখানকার পশ্চিমবঙ্গের জনগণকে বলবো, যারা রাষ্ট্রবাদী, যারা চান সনাতনীদের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হোক, যারা চান ভারতবর্ষের সংবিধান অনুযায়ী সরকার চলুক, যারা চান সরকারের দুচোখ খোলা থাকবে, উত্তরপ্রদেশে যেমন সবাই ধর্ম পালনের অধিকার পাচ্ছে, এখানেও পাবে শৃঙ্খলার মধ্যে, নিয়মের মধ্যে, এবং অপরের ক্ষতি না করে, অন্য লোককে উত্তপ্ত না করে, যেটা স্বামী বিবেকানন্দ বলে গেছে, নিজের ধর্মে আস্থা রাখো, অপর ধর্মে শ্রদ্ধা করো। এইটা পশ্চিমবঙ্গে যদি করতে হয়, আটষট্টি পার্সেন্ট হিন্দু বাড়ি থেকে ভোট দিতে বেরোলে হবে না। একশো জন হিন্দুর মধ্যে নব্বই জনকে বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করতে হবে। আপনারা ভোট দিতে আসেন না। ওদের এমএলএ হুমায়ুন কবির বলেছেন যে হিন্দুরা ওই দিন হলিডে পালন করে, ভালো খাওয়ার দাওয়ার করে পরিবারের সঙ্গে, আর আমরা মুসলিমরা মুড়ি ঘুগনি খেয়ে সকাল থেকে ভোটটা করি। উনি ওনার কথা বলেছেন এবং ওটা তো বাস্তব। লাস্ট লোকসভাতেও আটষট্টি পার্সেন্ট হিন্দু ভোট দিতে বেরিয়েছেন, একানব্বই পার্সেন্ট মুসলমান ভোট দিতে বেরিয়েছে। আপনারা ভোট দিতে বেরোতে হবে, হাই রাইজ থেকে নামতে হবে, বোমা বন্দুক ভয় ভীতিকে উপেক্ষা করতে হবে। তারপরে ভিতরে গিয়ে আপনি কি করবেন সেটা আমরা জানি, তার জন্য বলতে হবে না। আপনি ভোট কেন্দ্রে গেলে, ইভিএম এর কাজ অব্দি গেলে, আপনি, আমার বিশ্বাস, নরেন্দ্র মোদী ছাড়া কারোর কথা আপনার মাথায় আসবে না। দেশ থাকলে, এরকম শক্তিশালী প্রধানমন্ত্রী থাকলে আমরা সবাই আসব। তাই আজ গুরু পূর্ণিমা, আমরা যারা গুরু, দীক্ষাগুরুকেও গুরু মানি, ধর্মগুরুকেও মানি, শিক্ষাগুরুকেও মানি, যিনি পিতামাতা জন্ম দিয়েছেন তারাও আমাদের মহাগুরু। তাই আজকের দিনে গুরুদেরকে প্রণাম করা আমাদের কর্তব্য। আমি দশজন মহারাজকে, স্বপন দাশগুপ্ত আমার সাথে ছিলেন শিক্ষাবিদ, ওদের খোলা হাওয়ার কার্যালয়ে ওনাদের আমন্ত্রণ করেছিলাম, প্রণাম করলাম এবং সামান্য অর্ঘ্য দিলাম। এটা আমাদের কর্তব্য।
একটা শেষ প্রশ্ন, গতকাল আমরা দেখেছিলাম যে পুলিশকে একজন ধর্মঘটিকে চড় মারতে, সেটার ব্যাপারে police সক্রিয় থাকলো না, কোনো কিছু ব্যবস্থা হলো না, অথচ একজন সিপিআই এসএফআই নেত্রী সে পুলিশের গালে চড় মেরেছে।
সে কোন দলে ধর্মঘটে ধরুন আমরা বিরোধী, আমি ওই ইস্যুর মধ্যে যাব না, কিন্তু প্রকাশ্য রাস্তায় একজন রাজনৈতিক কর্মীকে চড় মারাকে সমর্থন করি না।
হুম।
ওই পুলিশকে সাসপেন্ড করা উচিত। আমি সিপিএম এর ভাষায় বলবো না, সিপিএম বলেছে ওই পুলিশের গালে পাঁচটা আঙ্গুল বসাবে, আমি ওই ভাষাতে বলবো না, এগুলো এক্সট্রিমিস্টরা বলে, মাওবাদীদের কথা। আমি বলবো দেশে আইনি বিধান আছে, আপনি কোনো রাজনৈতিক কর্মী, কোনো নাগরিককে আপনি অপমান করতে পারেন না। আপনার বেতনটা আপনাকে কোনো রাজনৈতিক দল দেয় না, কোনো ব্যক্তি দেয় না, সরকার দেয়। আপনি অশোক স্তম্ভকে সামনে রেখে সত্যমেব জয়তে বলে আপনি একটা ডিসিপ্লিন ডিপার্টমেন্টে চাকরি করেন, ট্যাক্সের পয়সায় বেতন পান, আপনার এটা করা একেবারে উচিত হয়নি, গর্হিত অপরাধ। এবং ডিজিপি রাজীব কুমারের কাছে আমি দাবি করব যে এই police অফিসারকে অবিলম্বে সাসপেনশন সাসপেন্ড করে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি ইনভেস্টিগেশন করা উচিত এবং আইনগতভাবে যে বিধান আছে তার মধ্যে দাঁড়িয়ে, বিএনএস এর মধ্যে দাঁড়িয়ে করা উচিত।